নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রিয় শিক্ষার্থীগণ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের পরম শ্রদ্ধেয় পরম উপস্থিত সভাপতি অধ্যাপক ডক্টর মনীজ কুমার স্যার সহ নির্বাচন কমিশনের শ্রদ্ধেয় সদস্য মন্ডলী উপস্থিত আমাদের হলের বিভিন্ন হলের হল প্রার্থ্যগণ উপস্থিত যারা আমাদের প্রাণ প্রত্যেকটি হলের পরম শ্রদ্ধেয় রিটার্নিং অফিসারগণ উপস্থিত মিডিয়া সম্মানিত সাংবাদিক ভাইরা সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমাদের ফলাফল ঘোষণার কার্যক্রম এখানে শুরু করছি আমরা শুরুতেই আমরা শুরুতেই আপনাদেরকে ফলাফল ঘোষণার পূর্বে কিছু প্রেক্ষাপট শর্টলি স্মরণ করিয়ে দিতে চাই আমরা সংসদ নির্বাচন ঘোষণার পরে বিশেষ করে নির্বাচনী প্রচারণা যখন আপনারা চালাচ্ছিলেন তখন বিভিন্ন বিভিন্ন থেকে সময় ছোট ছোট কারো কারোর মধ্যে বড় বড় তারা বলে থাকেন আমরা কিছু অভিযোগ পেয়েছি সে অভিযোগ পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন প্রার্থীকে বিভিন্ন সময়ে মৌখিকভাবে সতর্ক নির্বাচন কমিশন পক্ষ থেকে করে দিয়েছি আমরা এটুকু বলতে চাই আজকে সারা দেশ সারা জাহাঙ্গীরনগর আপনারা আমাদের মাঝে নির্বাচনের ফলাফলের জন্য অধিক আগ্রহ অপেক্ষা করছেন আমাদের একটি নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত ছিল নির্বাচনের ফলাফল আমরা যখন প্রস্তুত করব তখন সেটি ডিজিটালি করব কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের কাছে দুটি সংগঠন থেকে লিখিতভাবে ফলাফল ডিজিটালে না করে মেনুয়েডিং করার জন্য আবেদন করেছিলেন আমরা আমরা তাদের আবেদনকে নির্বাচন কমিশন ছাড়া দিয়েছিলাম এবং অনেক কষ্ট করে আমাদের শ্রদ্ধেয় সহকর্তিগণ পুলিশ এজেন্টদের সাথে নিয়ে গত দুটা দিন আপনারা দেখেছেন যে কষ্ট করে আমরা আমরা এই সময় অনেক সময় ভেঙে করে আমরা কিন্তু অনেক কষ্ট শব্দ একটি কাজ সম্পন্ন করেছি এই এই কার্যক্রমে প্রধান চালিকা শক্তি হচ্ছে আমাদের শিক্ষার্থী সমাজ এবং আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন বলেই কিন্তু আমরা আমাদের অভিস্র লক্ষ্যে আজকে পর্যন্ত আমরা পেরেছি। আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনারা যে সহযোগিতা করেছেন জন্য আপনাদের সকলের প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী তথা সকল অংশীজনের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইনফরমেশন করতে চাই হচ্ছে আমাদের কাছে কেউ কেউ সাইবার ক্রাইমের কথা বলেছেন সে অনুযায়ী আমরা নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা দিয়ে আমরা কিন্তু সাইবার ক্রাইম বন্ধ করার জন্য বাংলাদেশ ট্রেনিং কমিউনিকেশন রেগুলেটরি অথরিটি কে পত্র পাঠিয়েছি আমরা আপনাদের গেথাতে বলছি নির্বাচন কমিশনের নিকট নির্বাচনে বিভিন্ন পক্ষ আমরা মিডিয়াতে দেখেছি বিভিন্ন অনিয়মের কথা বলেছে কিন্তু নির্বাচন কমিশনের কাছে এ ধরনের কোন অনিয়ম হয়েছে বলে প্রতীয়মান হয়নি আমরা আপনাদের আমাদের হয়তো তেত্রিশ বছর পরে বহুর কাল নির্বাচন করতে গিয়ে অসংসদ নির্বাচন করতে গিয়ে আমরা হয়তো ছোট ছোট কিছু কিছু জায়গায় আমাদের হয়তো কিছুটা হতে পারে সেইটুকু আমরা সকলকে একটি বড় অর্জন করতে গেলে অনেক ছোট অর্জনকে আমরা কিছুটা অবালক করে থাকতে পারি সেজন্য যদি কোনো ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে এই পর্যায়ে আমি আমাদের নির্বাচন কমিশনের অন্যতম সদস্য অধ্যাপক ডক্টর লুতুল স্যারকে অনুরোধ করছি সংক্ষিপ্ত আকারে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য

এখন অসুস্থ জীবন যাপন করছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছে একই সাথে আমি যারা এই নির্বাচনের আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন প্রথম আমাদের মাননীয় উপার্জন মহাদয় আমরা দেখি যে প্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থী মহলে একটি উচ্চ স্থানে অবস্থান করে দিয়েছেন শারী ধারাবাহিকতায় আমাদের অন্যান্য দেখ একই পদে এগিয়ে গিয়েছে যদিও আমরা দেরিতে হলেও আর নির্বাচন করতে পেরেছি এর সম্পূর্ণ সফলতা সম্পূর্ণ সফলতা আবার জাতীয় শিক্ষার্থীদের এবং এই জাতীয় নির্বাচন শহীদদের প্রতি উৎসর্গ যে শহীদটা আমাদেরকে আজ এই গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠার একটি সুযোগ করে দিয়েছে

দায়িত্বশীলতার মধ্য দিয়ে আমরা এই নিঃস্বার্থভাবে দলের উঠে গিয়ে যেন আমরা কাজ করতে পারি তা না হলে হয়তো এই পনেরো বছর পরে বা এই চব্বিশে জুলাই যে আত্মত্যাগ এই আত্মত্যাগের যে প্রত্যাশা এবং প্রত্যাশা এবং প্রাপ্তির যে যোগফল সেটি মিলিয়ে দেখলে যদি আমরা আমাদের দলীয় দণ্ডীর মধ্যে সীমাব থাকি সেই যোগফল শূন্যতায় পরিণত হবে আবার যে ফ্যাসিবাদ ক্রমান্বয়ে চক্রাবর্তে আবর্তিত হবে না সেটি বলা মুশকিল তবে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আমি কিছু বার্তা দিতে চাই ভবিষ্যতে যেন কোন প্রশাসন যেন যেমনটি পনেরোই জুলাই আমরা দেখেছি আমাদের কৌলমতি শিক্ষার্থীদের উপরে বিচারগুলি চালিয়েছিল তেমনই আমরা দেখেছি সতেরোই জুলাই শিক্ষার্থীদের যে বিচারগুলি এই সমস্ত বিচার আচারগুলি যেন আমরা করতে পারি আগামী দিনে এবং যারা শহীদ হয়েছে এই শহীদদের প্রতি বিশ্ব নাই দেশে যারা নৃশংসভাবে তার দেশের কার্যের প্রতি যুদ্ধের সময় হত্য তোকে চালানি সেই হেলিকপ্টার থেকে তারা আমাদের সাধারণ জনগণের উপর অত্যাচার সকল হত্যা বিচার করতে হবে সরকারকে বিচার আমরা করতে এবং যেন আমরা উৎসর্গ করতে পেরে আমাদের যারা শ্রহীদ হয়েছেন তাদের প্রতি সবাই ভালো থাকবে দোয়া করবে আমরা যেন অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয়ালআই সারকে প্রিয় শিক্ষার্থীবিদ্রাহ এ পর্যায়ে আমি আমাদের নির্বাচন কমিশনের বরং শ্রদ্ধেয় সভাপতি বিজ্ঞ অধ্যাপক যার নেতৃত্বে আমরা গত প্রায় আটটি মাস কাজ করেছি এবং যাকস নির্বাচন সম্পন্ন করে আজকে ফলাফল গণনা করে আজকে ফলাফল প্রকাশের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের সত্ত্বেও অধ্যাপক ডক্টর মনিরুজামা স্যারকে এই সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি

Jarak sembilan puluh dua jalan, wajib beri jarak, percuma beri sombri, disal আজকে আপনাদের সামনে ঘোষণা করার জন্য সম্মানিত কার্যক্ষ বৃন্দ রিটার্নিং অফিসার বৃন্দ ওরিং অফিসার বৃন্দ এবং পুলিশ দেখে সহায়তা দানকারী অফিসার বৃন্দ এবং অন্যান্য এমপ্লইস যারা বিশেষ করে দশ তারিখ বিকেল থেকে নির্বাচন এগারো তারিখে অনুষ্ঠিত করার জন্য আমি বলবো অমানবিক সীমাহীন পরিশ্রম করে আসছেন তাদের সহ সকল অংশী জন যারা এই নির্বাচনকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন নেওয়া আসতে সাহায্য করেছেন সবাইকে আমার সালাম আসসালাম আলাইকুম নমস্কার গুড আফটারনুন

বছর পর অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি যা জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক অনন্য অসাধারণ বিষয় যতদিন পৃথিবীতে পৃথিবী থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থাকবে ততদিন আজকের যে বিষয় নিয়ে আমি আমরা নির্বাচন কমিশন দাঁড়াতে পেরেছি সেটা আমার বিশ্বাস আমাদের সবাইকে আলোকিত করে যাবে সহনশীল করে যাবে আরো করবে আমাদের মধ্যে আমাদের মধ্যে আরো সৃষ্টি করবে আমরা একজন আরেকজনকে আরো বেশি আরো বেশি সহায়তা করতে সহযোগিতা করতে ভালোবাসতে শিখব আমরা পরস্পর পরস্পরকে আরো বেশি শ্রদ্ধা করতে শিখব আমরা আরো বেশি মানবিক গুণাবলী অর্জন করব এবং সেগুলিকে আমরা আমাদের কাজে কর্মে কথায় আচার আচরণে পোশাক আশাকে সবকিছুতেই আমরা সেগুলিকে

নাচুরে বনরতা সেনকে পেতে হলে চার বছর ধরে পথ থাকতে অনেক কষ্ট করতে হয় অনেক সহ্য করতে হয় আজকে আমি মনে করি আমার সৃষ্টিকর্তা আমার বিচারক আল্লাহর অশেষ সহমকে আমি খুবই সৌভাগ্যবান আজকে যে বিষয় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে আপনাদের সামনে সেই বিষয়ের সাথে আল্লাহ আমাকে সম্পৃক্ত সংযুক্ত করে দিয়েছেন তার সাথে সাথে আমার বিশ্বাস আপনারা যারা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছেন যারা ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন প্রার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন আপনারা সবাই খুবই সৌভাগ্যবান তেত্রিশ বছর পরে এমন এক অভিযাত্রা শুরু হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যা বাংলাদেশকে বছরের পর বছর ধরে যুগের পর যুগ ধরে আলোকিত করে যাবে আমার বিশ্বাস আজকে থেকে আজকে থেকে গর শিক্ষার্থীদের বিশেষ করে এক ভিন্ন মর্যাদা অর্জনের